খাওয়া দাওয়া চলছে, ছোটোজন খাচ্ছে, বড়জন খাচ্ছে খিচুড়ি, ডিমের ওমলেট, পাঁপড় ভাজা দিয়ে। ছোটোকে আমি খাইয়ে দিচ্ছি, নিজের হাতে ডিমের ওমলেট খাচ্ছে। এখন ডিম ভাজা পাঁপড় ভাজা খাওয়া হচ্ছে, ইনিও পাঁপড় ভাজা খাচ্ছেন, ব্যাট পাঁপড়। এই ব্যাট পাঁপড় বাচ্চাদের খুবই প্রিয়, তাই না?
আর এমনি পাপড়,
খুব ভালোবাসে। আমার ছোটটা তো এই পাঁপড় খেতে খুব ভালোবাসে, ব্যাট পাঁপড়।
আমার এমনি পাপড় খেতেও ভালো লাগে।
এই যে, এই যে, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আমার এইটা।
খাও, ব্যাট পাঁপড় খেয়ে নাও। চলো বলো টাটা টাটা।
টাটা।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, পাঁপড়গুলো খেয়ে নে, শেষ কর।
এবার এইটা। হ্যাঁ।
ও দাদা পাঁপড় শেষ করবে, তারপর ও শেষ করবে, ও আগে খাবে না। আগে দাদা খাবে, খেয়ে শেষ করবে পাঁপড়, তারপর ও শেষ করবে। না, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, তো পাঁপড়গুলো শেষ করে দে।
হয়তো হলো, ওর হয়ে আছে তো।
হ্যাঁ, ওরও শেষ হয়ে গেছে, সরি। নাও, খেয়ে নাও, পাঁপড় শেষ করে দাও।
বাঘ পাপড় বলে চুই আছে।
দুটো পাঁপড় আছে,
দুটো পাপড় কি করে এলো? আমার থেকে দুটো।
হয়ে গেছে।